তো ভাই দেখতে পাচ্ছ এটা চেনা চেনা লাগছে না ভাই?
চেনা চেনা লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চল তো দেখি কাছে গিয়ে। আমাদের ভাইয়া রাকেশ ভাই তো।
ওরকমই মনে হচ্ছে। চলো।
হ্যাঁ কি করছে, সবজি কিনছে না বিক্রি করছে?
হ্যাঁ ধর,
আরে রাকেশ ভাই না, আরে তুমি সবজি কিনতে এসছো না বিক্রি করছো?
হ্যাঁ,
কি সবজি বিক্রি করো তুমি?
বিক্রি করতে এসছি। হ্যাঁ
আরে ভাই কি বলো,
হ্যাঁ, সবজি বিক্রি করি।
কবে থেকে বিক্রি করো তুমি?
হ্যাঁ, অনেকদিন থেকে বিক্রি করি।
প্রায় তাও কতদিন?
6 মাস।
তা আমরা তো জানি না ভাই, আমরা তো জানি তুমি শুধু পাতা বানাও।
তাই তো।
পাতাও বানাই, কলেজেও যাই, সবজিও বিক্রি করি, সব দিকে সব দিকে করতে হয়।
তাই? তা তুমি কখন বেরো ভাই সবজি বিক্রি করতে?
আমি 4টের সময় বেরোই, 4টের সময়, ভোর 4টে।
হ্যাঁ এটা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। 4টের সময়?
হ্যাঁ, ভোর 4টের সময় বেরোই।
তা রাত্রে ঘুমাও না তুমি?
হ্যাঁ, রাত্রেবেলা ঘুমাতে কি হবে সারাদিনে, মানে সকালবেলা তো।
যারা রোজগার করে না তাদের খাওয়া ঘুম থাকে না, যে কখন আমি মার্কেটে যাব, কখন মার্কেটে যাব।
হ্যাঁ সেটাই তো। তুমি আবার তাহলে 4টের সময় যদি ঘুম থেকে ওঠো, ওই দেখো
এই সবজি মামা তুই বেচবি, আমি হাত দেবো, পয়সাটা কিন্তু আমি নেবো, ঠিক আছে?
হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক আছে।
তা নাহলে হাত দেবো না।
পাড়ার মধ্যে যেহেতু না সবাই এটা চেনে।
হুম,
এ ভাই তা তুমি বলো, ভোরবেলায় 4টের সময় উঠলে রাত্রে ঘুমাও তুমি?
ঘুমাতে হয় এখন কি করবো, সকালবেলা উঠে সবজি বেচতে হয়, তারপরে আমার পাতা বানাতে হয়, সব সবজি বেচলাম, 8টার মধ্যে বেচাকেনা কমপ্লিট করি।
হুম
করার পরে 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা পাতা বানাই। পাতা কোনো কোনো প্লেট পাতি যা থাকে বানাই। বানাই বাবা 10টা 10:30 11টা ট্রেন ধরে কলেজে যাই।
কলেজে? ওরে শালা, তারপরে?
কলেজে আসি, কলেজে এসে মানে খেয়ে দিয়ে আবার পড়াশোনা করতে বসি। প্রাইভেট বসে তারপর উঠে আবার মানে টাকার কালেকশন যায়, থালা প্লেট যা দিই সব রাত্রেবেলা কালেকশন হয়।
হুম রাত্রে কালেকশনে,
রাত্রেবেলা কালেকশন, মানে দিনের বেলা কেউ টাকাই দেয় না, সব রাত্রেবেলা কালেকশন হয়।
তারপরে বাড়ি আসো, বাড়ি এসে
বাড়ি এসে আবার খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
ও ভাই ভাই, এটাই হচ্ছে গরিবের সংসার, তাই না?
প্রচুর স্ট্রাগলের জীবন।
গরিবের জীবনযাপন কিন্তু ভাই অনেকটাই কষ্টকর। তা তোমার এখন পার ডে কীরকম ইনকাম হয় এই সবজি টবজি বিক্রি করে?
কোনো নির্দিষ্ট কোনো ঠিক নেই,
তাই এমনি বলো এমনি।
তাও কীরকম?
ওই 200-100।
200, 100, 300 এরকম, যেরকম যেদিন বিক্রি হয় সেরকম, তাই তো?
হ্যাঁ
তা আজকে কত টাকার সবজি এনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব করিনি, এখন তো মাল কেনা বেচার পরে হিসাব করা হয়।
আচ্ছা,
মানে অ্যাপ্রক্স তাও কি কত টাকার মাল তোলা হয় পার ডে?
আমাকে কোনোদিন 500, কোনোদিন 2000, কোনোদিন 3000 টাকা মাল কিনি। মানে আলু থাকলে দামটা বেশি হয়।
ঠিক আছে,
এখন তো সবজির দাম কম।
ঠিক আছে, thank you ভাই, যাও তাহলে।
যাও তুমি বেরিয়ে যাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই হচ্ছে গরিবের রিয়েল লাইফ, তাই না?
দেখো এই দেখো এখন
হ্যাঁ,
দেখো চলে গেল।
পাশে কেউ থাকবে না এক সময়, পাশে শুধু সময় পড়ে থাকবে, আর পাশে শুধু তুমি বিগত দিনে যে কাজগুলো করেছো তার ফল পড়ে থাকবে।
হুম, একদম একদম
এখনই কষ্টের সময়, এখনই স্ট্রাগলের সময়। এই বয়সে স্ট্রাগল যদি না করো তাহলে কিন্তু পিছিয়ে পড়বে। এই রাকেশ ভাইয়ের কাছে তো অনেক কিছু শেখার আছে, তাই না ভাই?
একদম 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 একদম।
এই বয়সে দেখো মানে কলেজের সঙ্গে সবজি বিক্রি এবং প্লাস আবার
এই সময়ে এখনকার ছেলেপিলে কিন্তু এখন বাড়িতে সব শুয়ে রয়েছে, আর দেখো
হ্যাঁ শুয়ে রয়েছে। আর এই 6টা 7টা 8টার সময় দেখো এই টাটকা টাটকা সবজি নিয়ে কিন্তু ও বেরিয়ে
ডাক্তার দোকানের সামনে, মানে বাড়ির সামনে।
বাড়ি বাড়ি বিক্রি করছে।
বাড়ি বাড়ি বিক্রি করতে
হ্যাঁ, বাড়ির
সত্যি
বেরিয়ে গেছে।
সামনে।
ভাই অনেক কিছু শেখার আছে ভাইয়ের কাছ থেকে।
মানে বয়স কত দেখো, তোমাদের মুখটা দেখলেই তো মানে কচি বয়স, মুখটা দেখলেই তোমার স্যাড চলে আসবে মুখে, মানে মনে স্যাড চলে আসবে যে এই বয়সেও এত স্ট্রাগল করা যায়।
একদম কচি, একদম। আলুগুলো ধুলো আছে বলে মনে হচ্ছে।
ঝাঁটা দিচ্ছে, ধুলোটা বের করে দিচ্ছে। তো চলো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।
তো যাই হোক বন্ধুরা, চলো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই ভাইয়ের জন্য। চলো বাই।